তবে একদমই না ভাই মোবাইল দিয়ে আপনারা আপনাদের বন্ধু প্রতিষ্ঠান এবং যারা এই আপনাদের করেছেন বিস্তারিত আমাদের সঙ্গে করবেন সাপোর্ট পার্ক দিপা

তার পরিবারকে আর অনেক স্বাচ্ছন্দ্য দিতে পারে অনেক স্বাচ্ছন্দ্য বিজনেস গুলো করতে পারে এবং তিনি যদি কখনো না থাকেন তার পরিবারকে যেন এই দুশ্চিন্তার মধ্যে পড়তে না হয় তার দোকানে শাটারটা যেন বন্ধ না হয় তার পরিবারের শব্দের শাটারটা যেন বন্ধ না হয় দুশ্চিন্তাগ্রস্ত যেন না হয় তার পরিবার যেন ভাবে যেন আমার পাশে আমার পাশে রিমার্ক আছে আমার পাশে আমার আবর্জন আছে আমার পাশে আমার সন্তানদের স্বপ্ন আমার পরিবারের স্বপ্নকে সে আগের মতোই বাস্তবায়ন করার জন্য আমার পাশে আমার আপন জন যে মুখে বলেছিল শুধু তাই নয় আপনি দেখবেন যে রিমার্ক তখন আপন হয়ে আপনজনের পাশেই থাকবে এবং আমরা থাকতে চাই আমরা করতে চাই এই জন্য আমি স্পেশালি ধন্যবাদ জানাতে চাই যে আজকের এই যে সেগমেন্টটা আপনজন সেগমেন্টটা চালু হয়েছে এই মহতি উদ্যোগটা চালু হয়েছে

সবচেয়ে কথা হচ্ছে যে পরিবারের আমি সদস্য এবং সদস্য হতে পেরে আমি গর্বিত যে আজকে থেকে রিমাক্স আমারও পরিবার এবং রিমাক্সের সাথে আমি এখন থেকে পরিবারভুক্ত সদস্য হয়ে গেলাম আমার পরিবারের নজন সদস্য